হ্যাঁ হ্যালো, বলো, কি হয়েছে?
হ্যালো, তুমি কোথায়?
কে, আমি? ও আরে, গত বছর দুর্গাপুজোর আগে মনে আছে আমরা একটা জুয়েলারির দোকানে গিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
তুমি সেখানে একটা হার পছন্দ করেছিলে, হ্যাঁ মনে আছে?
হ্যাঁ গো হ্যাঁ, মনে আছে। তারপর?
কিন্তু তখন তো আমার কাছে অত টাকা ছিল না, হ্যাঁ? মনে আছে?
মনে থাকবে না কেন, বোকা কোথাকার, সব মনে আছে।
তখন তোমার মনটা খুব খারাপ হয়ে গেছিল না, মনে আছে?
উফ, তুমি না, মনে থাকবে না কেন, আমার সব মনে আছে।
তখন আমি তোমায় বলেছিলাম হারটা আমি একদিন তোমায় ঠিক কিনে দেবো, মনে আছে?
মনে আছে ডার্লিং, মনে আছে। তারপর বলো, তারপর বলো।
আমি ওই যে সেই জুয়েলারি দোকানের পাশে যে সেলুনটা আছে না, সেই সেলুনে চুলদাড়ি কাটাচ্ছি, ফিরতে একটু দেরি হবে।
আসো তুমি আজ বাড়ি, তোমার হচ্ছে।
ভাবছি বাড়ি যাওয়াটা কি ঠিক হবে? এখানেই যাই।
কি ব্যাপার, আমাদের বাড়ির বাইরে গেটের সামনে এত ভিড় কিসের?
আরে ও কিছু না, আমি ওই পাড়াপড়শিদের বলেছিলাম আমেরিকার থেকে আমাদের জামাই আসছে।
তার জন্য বাড়ির গেটে এত ভিড়?
ডার্লিং, তুমি তো জানো আমি আজকাল ইংরেজি বলা মানে স্পোকেন ইংলিশ শিখছি, তাই আমি ওদেরকে খবরটা ইংলিশেই বলেছি।
সর্বনাশ, এ কি করেছো? কি বলেছো তুমি ইংলিশে?
আরে তো আটকে উঠছো কেন? আমেরিকান জামাই আমাদের।
নিকুচি করেছো তোমার আমেরিকান জামাই। কি বলেছো আগে তাই বলো।
উফ মাগো, আমি তো শুধু বলেছি today Sunny Leone is coming to our home, ব্যাস।
কেলো করেছো? ওটা সানি লিওন না, সন ইন ল, মানে জামাই। হে ভগবান, এই জন্যই গেটের সামনে এত ভিড়।
ওগো শুনছো?
বলে যাও, আমার কান খোলা আছে।
বলছি কি, চলো না কয়েকদিনের জন্য কোথাও ঘুরে আসি।
হ্যাঁ, মাসের শেষ, আর এখন তোমার ঘুরতে যাওয়ার মন করলো?
তুমি না আমার একটা আবদারও রাখতে চাও না। ধুর।
এই মরেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো কোথায় যেতে চাও?
সত্যি বলছো তো? যাবে তো?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, সত্যি বলছি, বলো কোথায় যাবে?
এমন এক জায়গায় যাব যেখানে কম খরচে শুধু খাওয়া দাওয়া আর বিশ্রাম করা যাবে। আমার কোনো কাজ করতে হবে না।
তাহলে দেরি কেন, এক্ষুনি চলো বেরিয়ে পড়ি।
এক্ষুনি? কোথায়?
কোথায় আবার? এই তোমার বাপের বাড়ি।
তবে রে, আর কোনো জায়গা পেলে না, শেষমেশ আমার বাপের বাড়ি।
গিয়ে বাবা রে।
কি গো, এখনো মুখ গোমড়া করে বসে আছো?
তাতে তোমার কি?
আরে জানো, কাল রাতে আমি যা ভয় পেয়েছিলাম না।
তাতে আমার কি?
আরে শুনবে তো, বাথরুমে যাব বলে বেরিয়েছি, যেতে গিয়ে দেখি সামনে কালো মোটা একটা ভূত দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওরে বাবারে, তাই নাকি? তারপর তারপর?
তারপর তারপর ভয়ে ভয়ে লাইটটা জ্বালালাম।
তারপর তারপর?
তারপর তারপর দেখি আমার শাশুড়ি মা বাথরুমে যাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আবার?